থেকে রাজবাড়ি হয়ে ফরিদপুর যাওয়ার সময় বাদে দৌলতদিয়া ঘাট। গাড়িটা মোটামুটি ফাঁকা আছে, একটু পরেই ভরে যাবে। যাত্রী মোটামুটি চাপ আছে ভালোই। যাওয়ার সময় ব্রিজটা বাদে কুষ্টিয়ার পরে এই ব্রিজটা। অবশেষে বাস ছেড়ে দিয়েছে। তো কুষ্টিয়া থেকে বাস এখন ছাড়লো আটটা, এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ। ব্রিজ তা আপনারা এতক্ষণ দেখছেন গড়াই ব্রিজ, গড়াই ব্রিজ পার হলাম। অবশেষে চলে আসছি রাজবাড়ি বাস স্ট্যান্ডে। তো রাজবাড়ি আসতে দুই ঘন্টা লাগছে কুষ্টিয়া থেকে। তো এই যে হচ্ছে রাজবাড়ি মুরগি farm bus stand.
Helal Saheb YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এই মুহূর্তে কুষ্টিয়া জেলায় কুষ্টিয়া বাস স্ট্যান্ডে। তো চৌহাস, চৌহাস একটা মোড় আছে কুষ্টিয়া নাম করা। তো এখান থেকে আমি যাব এখন ফরিদপুর। তো কুষ্টিয়া জেলা থেকে ফরিদপুর যাব। তো এখান থেকে অনেক গাড়ি আছে, ডাইরেক্ট পরিবহন আছে এবং লোকাল বাস আছে ফরিদপুর যাওয়ার। তো আমি যেই বাসে যাব এই বাসটা দৌলতদিয়া ঘাট যাবে, লোকাল বাস। তো আমি যে নামবো হচ্ছে গোয়ালন্দ মোড়ে। তো এখান থেকে গোয়ালন্দ মোড় যাব, ওখান থেকে যাব হচ্ছে ফরিদপুর। তো আজকে ভাঙ্গে ভাঙ্গে কয় টাকা ভাড়া লাগে ফরিদপুরে সে বিস্তারিত জানাবো। এই যে bus, local bus, deep deluxe, Daulatdia Kushtia. তো এই বাস কাউন্টার থেকে টিকিট কাটলাম। তো বাস ভাড়া নিচে হচ্ছে গোয়ালন্দ মোড়, ওখানে বাস ভাড়া নিচে দেড়শো টাকা। তো গাড়ি ছাড়বে হচ্ছে আটটা বাইশে। তো কয় ঘন্টা লাগে যাইতে এই বিস্তারিত জানাবো। তো এই গাড়িতে যাব হচ্ছে গোয়ালন্দ মোড়ে। তো গোয়ালন্দ মোড়ে যাওয়ার পর ওখান থেকে আবার অন্য একটা লোকাল বাসে উঠবো। তো সব মিলায় কয় টাকা লাগে ভাড়া এবং কত সময় লাগে এই বিস্তারিত জানাবো। তো এই যে হচ্ছে বাস, আর এই যে হচ্ছে চৌহাসের মোড়। তো এই পাশে হচ্ছে এই যে মোড় দেখতেছেন চৌহাস, ওই যে মোড়টা, ওই যে মোড় একটা বিমানের ছবি দেওয়া আছে ওই যে। এখান থেকে খুলনা যাওয়া যায়, মোড় হয়ে খুলনা যায়। তো এটাই যাবো এখন। তো খুলনা পদ্মা গড়াই গাড়ি আছে, গড়াই শুধু গড়াই আছে খুলনা যাওয়ার জন্য। আর এখান থেকে আরও বাস যায়, দৌলতদিয়া ঘাটে যায় একটা পদ্মা গড়াই। তো আপনারা সাথেই থাকবেন, বিস্তারিত জানতে পারবেন যে কুষ্টিয়া থেকে ফরিদপুর কেরম কি সুযোগ সুবিধা এবং ভাড়া কত নেয়। তো এখন এই বাসে উঠবো। তো গাইজ অবশেষে বাসের ভিতর উঠলাম, বাসের সিটে বসলাম। তো গাড়িটা মোটামুটি ফাঁকা আছে, একটু পরেই ভরে যাবে। যাত্রী মোটামুটি চাপ আছে ভালোই। তো রেগুলারই মনে হয় যায় সকালে এখান থেকে এই ডিপ ডিলাক্স দৌলতদিয়া কুষ্টিয়া। তো টিকিট কেটে এখন ভিতরে আসলাম। এই যে হচ্ছে বাস। তো কিছু সময় ভিতরে ছেড়ে দিবে।
আটটা আটটা বাইশে ছাড়বে বাস। তো এখান থেকে গোয়ালন্দ মোড় যাইতে কত সময় লাগে এই লোকাল বাসে এবং গোয়ালন্দ মোড় থেকে ফরিদপুরে যাব, তো সেই দৃশ্যগুলো দেখতে পাবেন এবং জানতে পারবেন। আর এই যে হচ্ছে বাস যাচ্ছে, এই যে হচ্ছে চৌহাসের মোড়, এই যে দৃশ্যগুলো দেখতেছেন। বাস কিছু সময় ভিতরে ছেড়ে দিবে, তো আপনারা সঙ্গে থাকেন, সব বিস্তারিত জানতে পারবেন। অবশেষে বাস ছেড়ে দিয়েছে। তো কুষ্টিয়া থেকে বাস এখন ছাড়লো আটটা, এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ। তো আটটা পঁচিশে বাস ছাড়ছে। দেখবো যে গোয়ালন্দ মোড় যাইতে কত সময় লাগে আর গোয়ালন্দ মোড় থেকে আবার ফরিদপুর যাইতে কত সময় লাগে, এই বিস্তারিত আপনারা ভিডিওতে জানতে পারবেন। তো ভাড়া এখান থেকে নিচ্ছে গোয়ালন্দ মোড়ে একশো পঞ্চাশ টাকা, আবার ওখান থেকে কয় টাকা নেয়, মোট কয় টাকা লাগে যাইতে এবং সময় লাগে কেমন আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে বাস ছেড়ে দিচ্ছে, আপনারা সঙ্গে থাকেন। কুষ্টিয়া থেকে বাস ছেড়ে দিচ্ছে ইতিমধ্যে। তো ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকেন, আরো বিস্তারিত জানাবো। তো গাইস এখন আমরা একটা সেতুতে উঠবো। যখনই কুষ্টিয়া থেকে রাজবাড়ী হয়ে ফরিদপুর যাই তখনই একটা সেতু বাঁধে এখানে। তো সেতুটা আপনারা এখন দেখতে পারবেন। এই যে সেতুর উপরে এখন উঠছে গাড়ি। তো এই যে হচ্ছে সেতুটা, তো অনেক বড় একটা সেতু এখানে এবং নদী আছে এখানে দেখতেছেন। এটা হচ্ছে কুষ্টিয়া জেলা থেকে রাজবাড়ী হয়ে ফরিদপুর দৌলতদিয়া ঘাটের যাওয়ার সময় ব্রিজটা বাঁধে, অনেক বড় ব্রিজ এবং লোহা দেয় উপর দিয়ে এ দিয়ে আটকানো। এই হচ্ছে ব্রিজটা, এই হচ্ছে নদী, বিশাল বড় নদী, অসাধারণ একটা দৃশ্য দেখতেছেন, নদী দেখতেছেন। এই যে কুষ্টিয়া থেকে রাজবাড়ী হয়ে ফরিদপুর যাওয়ার সময় বাদে দৌলতদিয়া ঘাট যাওয়ার সময় ব্রিজটা বাদে, কুষ্টিয়ার পরে এই ব্রিজটা। তো জায়গাটার নাম আমি শিওর জানি না। এই হচ্ছে সে ব্রিজ এবং নদী, অসাধারণ একটা নদী দেখতে পারলেন। কাকা, এই নদীর নাম কি? এই নদীর নাম কি? ব্রিজের নাম কি? ব্রিজের গড়াই ব্রিজ। তা আপনারা এতক্ষণ দেখছেন গড়াই ব্রিজ। গড়াই ব্রিজ পার হলাম, তো আঙ্কেলের কাছে নাম জিজ্ঞেস করলাম, গড়াই ব্রিজ নাম। তো এরপর রাজবাড়ি আসবে, তারপরে গোয়ালন্দ মোড় আসবে। ধন্যবাদ সবাইকে। তো গড়াই ব্রিজ পার হয়েছি, তো কুষ্টিয়া থেকে যাচ্ছে হচ্ছে ফরিদপুরে, তো রাজবাড়ি হয়ে গোয়ালন্দ মোড় হয়ে যাবে, এই গাড়ি যাবে দৌলতদিয়া ঘাট। তো গড়াই ব্রিজটা পার হলাম, তো গাড়ি দেখতেছেন চলতেছে ভালোই রানিং। তো গাইজ অবশেষে চলে আসছি রাজবাড়ি বাস স্ট্যান্ডে। তো রাজবাড়ি আসতে দুই ঘন্টা লাগছে কুষ্টিয়া থেকে। তো এই যে হচ্ছে রাজবাড়ি মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। তো এখান থেকে ফরিদপুর যাচ্ছি, ডাইরেক্ট কুষ্টিয়া থেকে ফরিদপুর যে স্ট্যান্ডগুলো আছে, রাজবাড়ী, গোয়ালন্দ মোড়, তারপরে ফরিদপুর, বিস্তারিত জানাবো, তো আপনারা সঙ্গে থাকেন। এরপর হবে গোয়ালন্দ মোড়, ওখানে গিয়ে আবার জানাবো। তো বৃষ্টি নামতেছে বাইরে, তো আপনারা সঙ্গে থাকেন, গোয়ালন্দ মোড় গিয়ে বিস্তারিত জানাচ্ছি। তো গাইজ, গোয়ালন্দ মোড় থেকে আবার গাড়ি অন্য একটা উঠছি। তো কুষ্টিয়া থেকে গোয়ালন্দ আসতে প্রায় অনেক সময় লাগছে, আটটা পঁচিশে উঠছিলাম কুষ্টিয়া থেকে। তো এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা দশ মিনিট বাকি আছে, তো এত সময় লাগছে আসতে। এই যে গোয়ালন্দ থেকে আবার বাসে উঠছি, তো এখান থেকে আবার ফরিদপুর যাচ্ছি। তো ফরিদপুর গিয়ে বিস্তারিত জানাবো যে এখান থেকে ফরিদপুর কয় টাকা ভাড়া নিচ্ছে এবং সব মিলে সময় কত লাগে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন কুষ্টিয়া থেকে লোকাল বাসে ফরিদপুর যাইতে কত সময় লাগছে এবং কয় টাকা খরচ গেছে। তো আপনারা সঙ্গেই থাকেন। তো গাইজ, অবশেষে চলে আসলাম ফরিদপুরে, কুষ্টিয়া থেকে ফরিদপুরে। তো স্ট্যান্ড থেকে ভিডিও করব, ওখানে স্ট্যান্ড থেকে ভিডিও করতে পারি নাই, অনেক জাম ছিল এবং ভিডিও করতে পারি নাই। তো আটটা পঁচিশে রওনা দিয়েছিলাম, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, মোটামুটি সাড়ে তিন ঘন্টার মতন সময় লাগছে।